একটা চরম এবং বাস্তব সত্যি কথা বলি, খুব কষ্টের সময় আপনার প্রিয় বন্ধু বান্ধবকে কিন্তু খুঁজে পাবেন না, আবার দুঃখের সময়ও বন্ধু বান্ধব খুঁজে পাবেন না। কিন্তু আপনার যখন সুখের সময় আসবে তখন বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী সবাইকে পাবেন।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। Welcome করছি নতুন একটি ব্লগে। আজকে সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। সকালে এমন গরম গরম ভাত দিয়ে যদি ভর্তা হয় তাহলে খেতে কিন্তু মন্দ লাগে না। আমি রাইস কুকারের মধ্যে ছোট ছোট আলুগুলো দিয়েছিলাম সেদ্ধর জন্য, আর ওইদিকে বেগুন এবং টমেটো ভেজে নিলাম। এছাড়া পালং শাক ভাজি করেছিলাম আর ডিম ভাজি করেছিলাম। আসলে সবগুলো ভিডিও নিয়ে তারপরে ভিডিও করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়, তাই ভর্তাটুকু রেখেছি আর ওগুলো ভিডিও করিনি। যেটা বলছিলাম, আপনার যখন সুখের সময়, সুন্দর ভালো সময়, তখন আপনি না চাইতেও অনেক মানুষকে পাবেন। শুধু তাই না, আপনার পরিবারের আপনার বাবা মা যাদেরকে আপনি অনেক বেশি ভালোবাসেন, সেই বাবা মাও কিন্তু মাঝে মাঝে আপনার কষ্টের সময় থাকবে না। কিন্তু একটা মানুষ যাকে আপনি খুব বেশি অপছন্দ করেন, যাকে আপনি পৃথিবীতে সবচেয়ে খারাপ মানুষ মনে করেন, সেই মানুষটা কিন্তু আপনার দুঃখের সময় সুখের সময় সব সময় আপনার পাশে থাকবে। আপনার সুখের সময়ও তাকে পাশে পাবেন আর দুঃখের সময়ও তাকে পাশে পাবেন। সে মানুষটা কে জানেন? সেই মানুষটা হলো আপনার স্বামী বা আপনার স্ত্রী। এই মানুষটা মানে আপনার স্বামী বা আপনার বউ, ঘরের বউ আপনার সাথে কিন্তু সব সময় থাকবে। কষ্টের সময় থাকবে, দুঃখের সময় থাকবে, আবার সুখের সময় থাকবে, সব সময় থাকবে। কিন্তু আমরা বুঝে বা না বুঝে সবসময় সেই মানুষটাকেই বেশি কষ্ট দেই। আমরা কি করি, বন্ধু বান্ধবকে খুশি করার জন্য আমাদের পরিবারকে অনেক সময় কষ্ট দিয়ে থাকি। আমরা পরিবারের মানুষদের সময় না দিয়ে আমরা বাহিরের মানুষদের সময় দেই। অনেক পুরুষ মানুষ আছে, তার অফিসের কলিগদের সাথে ভালো সম্পর্ক, তার বাইরের প্রত্যেকটা লোকের সাথে ভালো সম্পর্ক, ভালো ব্যবহার, কিন্তু যখনই সে ঘরে ঢুকবে তখনই সে দুর্ব্যবহার করবে বা বউকে দেখতে পারবে না। বাইরের মানুষের সাথে ভালো ব্যবহার করে এসে বাসায় বউয়ের সাথে খারাপ ব্যবহার করা, তাতে কি কোনো লাভ হয়? বরঞ্চ সেই বউটার কাছ থেকে বা স্ত্রীটার কাছ থেকে সে অনেক দূরে চলে যায়, তার মন থেকে, মনের ভিতর থেকে বের হয়ে যায়। হয়তো বা মেয়েটা জীবনের প্রয়োজনে, সন্তানদের প্রয়োজনে, সমাজের প্রয়োজনে তার সাথে সংসার করে, কিন্তু সে মরার মতো বেঁচে থেকেই সংসার করে। টমেটো বেগুনের ভর্তা আর আলু ভর্তা সবকিছু রেডি করে তারপরে সকালের খাবার শেষ করলাম। তারপরে আবার দুপুরের জন্য সবকিছু রেডি করে এই তো দুপুরে রান্না বান্না করার জন্য চলে এসেছি। এখানে সিম ভাজি করব আর মাছ দিয়ে কচু দিয়ে রান্না করব। কচু সেদ্ধ করতে দিয়েছি। আসলে অনেকগুলো কচু কিনা হয়েছিল, সেখান থেকে অল্প একটু ছিল। আমার বড় কন্যা আবার কচু এবং বড়ি দুইটাই পছন্দ করে। আমি তো বড়ি দিতে চেয়েছিলাম না, কিন্তু সে জেদ করছে যে বড়ি দিয়ে মাছ দিয়ে খাবে, সেজন্য কিছুটা বড়ি ভেজে নিলাম আর মাছের মশলাটা কষিয়ে বড়িটা আগে দিয়ে দিলাম। যেহেতু এই বড়িটা গত বছরের বড়ি, তাই আগে কষানোর সময় আমি দিয়ে দিলাম। কষ্টের সময়টাতে আপনার বন্ধু বান্ধব না, আপনার ঘরের বউ বা আপনার ঘরের স্বামী কিন্তু আপনাকে হেল্প করবে। সো একটা কথা কি জানেন, স্বামীদের ক্ষেত্রেও বলি আর বউদের ক্ষেত্রেও বলি, নিজেদের পরিবারকে সময় দিন, আপনি নিজেও ভালো থাকুন, যার ফলে সংসার ভালো থাকবে, পরিবার ভালো থাকবে, আর আপনি নিজেও স্বস্তি বোধ করবেন বা শান্তি বোধ করবেন। আর মানুষের ভালো থাকার জন্য এর চাইতে বেশি কিছু কিন্তু লাগে না। আপনি যতই বাইরের মানুষের সাথে সময় দেন, বাইরের মানুষের সাথে ভালো সম্পর্ক রাখেন, দিন শেষে কিন্তু আপনাকে বাড়িতে ফিরে আসতে হবে, বাড়ির মানুষদের কাছেই ফিরে আসতে হবে। যাই হোক, রান্নাবান্না সব শেষ করলাম। আমি কিন্তু সকালবেলা রুটি খেয়েছিলাম, ভাত খাওয়া হয়নি, সেই জন্য সকালের ভর্তা, শাক ভাজি আর সিম ভাজি নিলাম। আমার কিন্তু মাছ নেওয়া লাগেনি, এই তরকারিগুলো দিয়েই আমার খাওয়া হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।